আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। বছরের শুরুতে শিক্ষার্থীদের হাতে বই পৌঁছানো নিয়ে শঙ্কা। আলোচিত সমালোচিত নতুন শিক্ষাক্রম থেকে মুখ ফিরিয়ে নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তবে শিক্ষাবর্ষের নবম মাসে এসে শিক্ষাক্রম সংশোধনের ঘোষণা আসায় বছরের শুরুতে শিক্ষার্থীদের হাতে বই পৌঁছে দেওয়া নিয়ে শঙ্কার সৃষ্টি হয়েছে। এর কারণ হিসেবে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবির কর্মপরিকল্পনা অনুযায়ী মে জুন মাসে মাধ্যমিক পর্যায়ে শিক্ষার্থীদের পাঠ্য বইয়ের পাণ্ডুলিপি প্রুফ রিডিং হয়। তবে এবার সেপ্টেম্বরের শুরুতে এসেছে বই সংশোধনের ঘোষণা। তাই পাঠ্য বইয়ের পাণ্ডুলিপি সংশোধন ও ছাপা শেষে সাধারণ স্কুল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের এক কোটি উননব্বই লাখ শিক্ষার্থীর হাতে বছরের শুরুতে তেইশ কোটির বেশি কপি বই পৌঁছে দেওয়ার নতুন চ্যালেঞ্জ এনসিটিবির সামনে। দায়িত্ব নেওয়ার তেইশ দিনের মাথায় নতুন শিক্ষাক্রম বা জাতীয় শিক্ষাক্রম রূপরেখা দু হাজার একুশ থেকে মুখ ফিরিয়ে নেয় অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয় বলছে শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয়। তাই তো দু হাজার পঁচিশ সালে পরিমার্জিত শিক্ষাক্রম চূড়ান্ত করে দু হাজার ছাব্বিশ সাল থেকে তা পরিপূর্ণরূপে কার্যকর করা হবে। তার আগে দু হাজার পঁচিশ সালে শিক্ষার্থীদের জন্য অনেকটা আগের শিক্ষাক্রমের ধাঁচের পাঠ্য বই বিতরণ করা হবে। এই বছর যেহেতু বেশি সময় আর বাকি নেই, তাই এই বছর কিন্তু চাইলেও নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না, যেটা আগামী বছর দু হাজার পঁচিশ সালে কিন্তু একটা পরিমার্জিত শিক্ষাক্রম চূড়ান্ত করা হবে, ঠিক আছে? তো প্রতি বছর সাধারণ স্কুল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমিক পর্যায়ের এক কোটি উননব্বই লাখ শিক্ষার্থীর জন্য তেইশ কোটি কপি বই ছাপানোর ব্যবস্থা করেছে এনসিটিবি। এনসিটিবির কর্মপরিকল্পনা অনুযায়ী মে জুন মাসে মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের বইয়ের পাণ্ডুলিপিগুলো প্রুফ রিডারদের মাধ্যমে প্রুফ রিড হওয়ার কথা ছিল। তবে যেহেতু সেপ্টেম্বরে বই সংশোধনের ঘোষণা এসেছে, তাই শিক্ষাবর্ষের নবম মাসে বই সংশোধনের ঘোষণা আসায় বছরের শুরুতে সংশোধিত বই শিক্ষার্থীদের হাতে পৌঁছানো নিয়ে তেমন একটা আত্মবিশ্বাসী নন কর্মকর্তারা। সংশ্লিষ্টরা বলছেন, সেপ্টেম্বর থেকে জানুয়ারির মধ্যে পাণ্ডুলিপি সংশোধন, প্রুফ রিডিং, টেন্ডার আহ্বানের পর তেইশ কোটি কপি বই ছাপিয়ে মাধ্যমিক পর্যায়ে শিক্ষার্থীদের হাতে পৌঁছানো যাবে কি না তা নিয়ে শঙ্কা রয়েছে। কারণ খুব বেশি সময় হাতে বাকি নেই, এখনও অনেক কাজ পড়ে আছে। তারপর হচ্ছে বইগুলো শেষ করে তোমাদের হাতে পৌঁছাতে পারবে কি না এক তারিখ, তা নিয়ে সংশয় রয়ে গেছে। তবে যতটুকু জানা গেছে যে এক তারিখ সবগুলো বই পৌঁছাতে না পারলেও ইম্পর্টেন্ট যে বইগুলো আছে, যেমন বাংলা, ইংরেজি, গণিত, এরকম ইম্পর্টেন্ট বইগুলো তোমাদের হাতে অবশ্যই পৌঁছে দেওয়া হবে, যাতে করে হচ্ছে তোমরা পড়াশোনাটা শুরু করে দিতে পারো, ঠিক আছে? যদিও এনসিটিবি চেয়ারম্যান অধ্যাপক এ কে এম রিয়াজুল হাসানের মতে তাত্ত্বিকভাবে এটা সম্ভব, তবে এজন্য পাণ্ডুলিপি সংশোধন থেকে বই ছাপানো ও স্কুলে স্কুলে পৌঁছে দেওয়ার জন্য দায়িত্বে যারা থাকবেন তাদের সমন্বয়টা খুবই জরুরি। তিনি বলেন, সেপ্টেম্বর থেকে জানুয়ারির মধ্যে এই বিশাল কর্মযজ্ঞ বাস্তবায়ন তাত্ত্বিকভাবে সম্ভব। আমাদের হাই স্পিড মেশিন আছে। তবে পাঠ্য বই মুদ্রণ কাজটি সরকারি বেসরকারি দুই খাতেই সমন্বয় সাধনের মাধ্যমে হয়ে থাকে। যদি এর সঙ্গে জড়িত অন্যান্যরা পুরো প্রক্রিয়ার সঙ্গে সমন্বয় করেন তবে এটি বাস্তবায়ন করা সম্ভব। তবে তা যদি না হয় তাহলে অবশ্যই চ্যালেঞ্জ রয়েছে। তিনি আরও জানান, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বইয়ের টেন্ডার হয়েছে, যা পারচেস কমিটিতে যাওয়ার পর্যায়ে আছে। পারচেস কমিটির সিদ্ধান্ত একটু তাড়াতাড়ি হলে তাড়াতাড়ি প্রেসে যাওয়া সম্ভব ছিল।
এদিকে শিক্ষা মন্ত্রণালয়ের ঘোষণা অনুযায়ী নবম শ্রেণীর পাঠ্য বই দু হাজার বারো সালে প্রণীত আগের কারিকুলামের আঙ্গিকে হবে, সেটা টেন্ডার এখনও হয়নি। এই টেন্ডার প্রক্রিয়া একদমই নতুন। টেন্ডারে বিভিন্ন ধাপ আছে, সেটি সংক্ষিপ্ত করা যায়, তবে কতদূর সংক্ষিপ্ত করা হবে সেটির উপর নির্ভর করবে কবে নাগাদ বই দেওয়া যায়। তবে দু হাজার বারো ও দু হাজার একুশ দুই শিক্ষাক্রমে পাণ্ডুলিপি এনসিটিবির কাছে আছে জানিয়ে চেয়ারম্যান ইঙ্গিত দেন সংশোধনের প্রক্রিয়া খুব একটা জটিল হবে না, ঠিক আছে? তো সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে যাতে এক জানুয়ারি বা জানুয়ারির প্রথম দিকে তোমরা হচ্ছে বইগুলো হাতে পেয়ে যাও। যদিও সবগুলো বই দেওয়া সম্ভব না হয়, তাহলেও যতটুকু সম্ভব তোমাদের হাতে বই পৌঁছে দেওয়া হবে এবং জানুয়ারি ফেব্রুয়ারির ভিতরে সব বই তোমরা কিন্তু পেয়ে যাবে, খুব বেশি একটা দেরি হবে না, ঠিক আছে? কারণ যেহেতু সময় বেশি হাতে নেই, এখনও বই ছাপানোই শুরু হয়নি, নতুন কারিকুলাম পরিবর্তন করে বই সংশোধন করা হবে, আবার নবম দশম শ্রেণীর জন্য হচ্ছে সম্পূর্ণ আগের কারিকুলামে বইগুলো নিয়ে আসা হবে। তো অনেক কাজ পড়ে আছে, একটু ধৈর্য ধরতে হবে। জানুয়ারি এক তারিখে না পেলেও খুব শীঘ্রই তোমরা হচ্ছে নতুন বইগুলো কিন্তু পেয়ে যাবে। আর তোমরা জানো যেহেতু হচ্ছে এতদিন নবম শ্রেণীতে ছিল সবার একই বই, মাত্র দশটা এগারোটা বই ছিল। এখন যেহেতু নবম শ্রেণীতে হচ্ছে বিভাগ বিভাজন হচ্ছে, বইয়ের সংখ্যাও বাড়বে, নানা ধরনের আরও হচ্ছে কাজ বেড়ে যাবে, এজন্য সময় একটু কিছুটা বেশি লাগতে পারে। তো এই ছিল তোমাদের শিক্ষাক্রম বা তোমাদের পাঠ্যপুস্তক বিতরণ সম্পর্কিত সর্বশেষ আপডেট। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো। তো আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।